এই শীতের মৌসুমে মেহেরপুরের জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর হাজির হয়ে গেলাম নতুন এক রেসিপি নিয়ে। এই সবজি রেসিপি রান্না করতে আমি যা যা নিয়েছি সেগুলো হলো পালং শাক, মূলা, বেগুন, আলু, নিয়েছি তেলাপিয়া মাছ, কাঁচামরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ বাটা এবং তেল। আরও নিয়েছি জিরা, আর নিয়েছি সেই স্পেশাল কুমড়ো বড়ি। এখন প্রথমে আমি কড়াই গরম করে নিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। তারপরে আমি ভেজে নিয়ে নিব প্রথমে কুমড়ো বড়িগুলো।
এই পর্যায়ে বলে নিতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার সিম্পল এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বড়ি ভাজার আগে আমি লবণ এবং হলুদ দিয়ে মাছ মেখে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে এখন মাছগুলো ভেজে নিব।
এই ভিডিওটি দেখা শেষে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই তরকারিটা আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমার মেয়ে কি করেছে জানেন? ভাজা বড়ির অনেকগুলোই খেয়ে ফেলেছে। আমাকে নতুন করে তরকারিতে দেওয়ার জন্য আরও কতগুলো বড়ি ভাজতে হবে। ছোটোবেলায় মা যখন রান্না করতো বড়ি ভেজে রাখলে আমি এভাবে খেতাম মার কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে, কারণ আমার কাছেও অনেক ভালো লাগে ভাজা বড়িটা এভাবে খেতে।
এখন এই গরম তেলের ভিতরে দিয়ে দিব কুচি করা কাঁচামরিচ, একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আরও একটু ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ আমি এখানে পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি যাতে পুড়ে না যায়। সেই মিশ্রণটা দিয়ে দিব কড়াইতে এবং নাড়াচাড়া করে নেব। ঠিক এই পর্যায়ে দিয়ে দিব আলু।
দিয়ে দিব মূলা।
এই পর্যায়ে দিয়ে দিব বেগুন। এবার এই তিনটা সবজি আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুটা। তারপরে দিয়ে দিব পালং শাক। পালং শাক দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব নেড়ে চেড়ে। ঢাকনা ওঠানোর পর দেখুন এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। তরকারিটা যখন ঠিক টকবক করে ফুটবে এভাবে, এ সময় দিয়ে দিতে হবে ভাজা মাছ, সাথে ভাজা বড়িগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। মিনিট 10-15 মিনিট আমি রান্না করে নেব। চলুন একটা গান শোনা যাক। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। আমার রান্না একদম শেষের দিকেই। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। এর পরপরে দিয়ে দিব জিরার গুঁড়া, যেটা আমি জিরা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। জিরাটা টেলে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তরকারির একদম শেষ পর্যায়ে আমি জিরার গুঁড়াটা ব্যবহার করব। এই তরকারিটা রান্না করছি আমি রাতের বেলায়, সকালবেলায় গরম ভাতের সাথে খাবো। যারা এটা খেয়ে থাকেন তারা জানেন এর স্বাদটা কেমন, কিন্তু যারা আজ পর্যন্ত এর স্বাদটা উপভোগ করেননি তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যে কুমড়ো বড়ির তরকারি আমি রান্না করলাম, কুমড়ো বড়িগুলো কিন্তু কেনা, এগুলোর থেকে বাড়িতে যেগুলো তৈরি করে আমার মা বোনরা সেগুলো কিন্তু খুব স্বাদ। সেটার স্বাদ মাত্র বোঝে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজশাহী এলাকার মানুষজন। তো যারা আজ পর্যন্ত এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।